তো কথা হচ্ছে, আমাদের ফোনে দেখবেন অনেক ফোন নাম্বার থাকে, ঠিক আছে? যদি আমাদের মোবাইল খারাপ হয়ে যায় তারপরে দেখবেন আমরা সেই ফোন নাম্বারগুলোকে কিন্তু রিকভার করতে পারি না। তারপরে কোনো কারণবশত দেখবেন আমাদের সিম প্রবলেম হয়ে গেল বা সিমটা অকেজো হয়ে গেল, তখন দেখবেন সেই ফোন নাম্বারগুলোকে কিন্তু রিকভার করতে পারি না। তো আজকের পর থেকে এই প্রবলেমটা আপনাদের সঙ্গে আর কোনোদিন হবে না। তাতে আপনার ফোন কাজ করুক না করুক, আপনার সিম খারাপ হয়ে যাক, যাই হয়ে থাকুক, আপনার কন্ট্যাক্ট লিস্টটা টোটাল কিন্তু আপনি রিকভার করতে পারবেন যে কোনো অন্য মোবাইল থেকে, যে কোনো অন্য কম্পিউটার থেকে। আর কন্ট্যাক্ট লিস্ট কোনোদিন আপনার হারাবে না, কোনোদিন আপনার কোনো ফোন নাম্বার ডিলিট হবে না। তো এই কাজটা আপনারা কিভাবে করবেন ওটাই দেখাবো আজকের ভিডিওতে। তো চলুন আমরা ভিডিওর মূল কাজে প্রবেশ করি। আমি আপনাদের ফ্রেন্ড লাকি, আপনারা দেখছেন Binchena YT YouTube channel. তো জাস্ট আপনাদেরকে এক্সাম্পল স্বরূপ একটা ফোন নাম্বার আমি সেভ করে দেখাই। তো ফোন নাম্বার সেভ করার জন্য আমি সোজা চলে আসবো আমার কলিং অ্যাকাউন্টে। কলিং অ্যাকাউন্ট আসার পরে এখানে একটা নর্মালি ফোন নাম্বার আমি কিন্তু সিলেক্ট করছি, ঠিক আছে? এবার আমি ফোন নাম্বারটাকে সেভ করব। সেভ করার জন্য এখানে ক্রিয়েট নিউ কন্ট্যাক্ট পাবো, এখানে আমি কিন্তু ক্লিক করে দেবো। তারপর আপনার যে ফার্স্ট নেম এখানে দেখুন, মনে করুন এই ফার্স্ট নামের ঘরে আমি দিচ্ছি বিনচিনা, লাস্ট নেমের ঘরে কিন্তু ওয়াইটি দিচ্ছি, ঠিক আছে? ওয়াইটি এখানে 2 দিয়ে দিলাম। এবার একটা জিনিস আপনাদেরকে ভালোভাবে মাথায় রাখতে হবে, এখানে দেখুন একটা অপশান শো হচ্ছে সেভ টু ফোন কন্ট্যাক্ট, দেখুন নিচে লেখা আছে, ঠিক আছে? ফোন কন্ট্যাক্ট মানে কি, এই কন্ট্যাক্টটা যখন আপনি সেভ করবেন আপনার কিন্তু ফোনে সেভ হয়ে যাবে, ঠিক আছে? এটাকে চেঞ্জ করতে হবে। চেঞ্জ করার জন্য এখানে দেখুন একটা অ্যারো আইকন পাবেন, এই অ্যারো আইকন আপনি ক্লিক করে দেবেন। আপনার ফোনে সব থেকে যেটা পুরনো জিমেল, যেটাকে আপনি সব থেকে বেশি ইউজ করেন, সেই জিমেলটা কিন্তু এখানে আপনাকে সিলেক্ট করতে হবে। তো আমি এই জিমেলটাকে সিলেক্ট করব। যে জিমেলটাকে আপনি সিলেক্ট করবেন সেই জিমেলের নামটা কিন্তু এখানে দেখাবে, ঠিক আছে? তো জিমেল সিলেক্ট করার পরে এখানে দেখুন নর্মালি যেভাবে আমরা ফোন নাম্বারটাকে সেভ করি, এই সেভ আইকনে ক্লিক করে কিন্তু সেভ করে দেবো। তো এখানে দেখতেই পাচ্ছেন নামটা দেখাচ্ছে Binchena YT 2, phone নাম্বারটা এখানে দেখাচ্ছে, ঠিক আছে? এবার আপনার ফোন থেকে আপনি মিনিমাইজ হয়ে বেরিয়ে যাবেন। তো এবার আপনাকে দেখতে হবে আপনার gmaile ফোন নাম্বারটা ঠিকঠাকভাবে সেভ হলো কিনা। আর এই জিমেলটা যদি আপনি সঠিকভাবে রেখে থাকেন আপনার ফোন নাম্বারটা কিন্তু সারা জীবন থেকে যাবে যতদিন আপনি ডিলিট না করবেন, ঠিক আছে? তো gmaile ফোন নাম্বারটাকে চেক করার জন্য আপনি সোজা চলে আসবেন আপনার ফোনে প্লে স্টোরে। এই কাজটা কিন্তু আপনি জিমেল অ্যাপ্লিকেশন দিয়েও করতে পারেন। তো চলুন আমি প্লে স্টোর দিয়ে আপনাদেরকে সব থেকে শর্টকাটের মাধ্যমে দেখিয়ে দিই। তো প্লে স্টোরটাকে আপনারা ওপেন করে নেবেন। প্লে স্টোরটাকে ওপেন করার পর ডান দিকের কোণে আপনার প্রোফাইল আইকন পাবেন, মানে জিমেলের লোগো আইকন, ওখানে আপনি ক্লিক করে দেবেন। তারপরে আপনি যে gmaile ফোন নাম্বারটা সেভ করেছিলেন সেই জিমেলটা এখানে আছে কিনা দেখে নিতে হবে। যদি জিমেলটা ওখানে থেকে থাকে তাহলে কোনো কথা নেই, যদি না থেকে থাকে এই অ্যারো আইকনে ক্লিক করবেন, দিয়ে আপনার জিমেলটাকে কিন্তু সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে দেখুন একটা অপশান পাচ্ছেন গুগল অ্যাকাউন্ট, গুগল অ্যাকাউন্ট আপনি ক্লিক করবেন। তারপরে এরকম ইন্টারফেস আপনার সামনে শো হবে। এটাকে জাস্ট বাঁ দিকে আপনি একটু স্লাইড করবেন। স্লাইড যখনই করবেন এখানে একটা অপশান পাবেন পিপুল অ্যান্ড শেয়ারিং, এই অপশানটার উপরে আপনি ক্লিক করে দেবেন। তো দেখুন এইরকম ইন্টারফেস আপনার সামনে শো হবে। এখানে নিচের দিকে দেখুন দেখতেই পাচ্ছেন কন্ট্যাক্ট 1025টা, ঠিক আছে? মানে আমি যতদিন থেকে আমি মোবাইল ইউজ করি ততদিন থেকে যতগুলো কন্ট্যাক্ট হয় আমি কিন্তু জিমেলে সেভ করে রেখেছি, যার জন্য আমার ফোন অনেকগুলো খারাপ হয়ে গেছে বা সিম খারাপ হয়েছে, তবুও কিন্তু আমার ফোন নাম্বারগুলো থেকে গেছে। তো এই সোজাসুজি আপনারা এই কন্ট্যাক্টের উপরে ক্লিক করে দেবেন।
কন্ট্যাক্টের উপরে যখনই ক্লিক করবেন আপনার সামনে একটা নতুন পেজ খুলে আসবে। তো এখানে দেখুন একটা আপনার সামনে অপশান শো হবে স্টে অন ওয়েব, এখানে আপনি ক্লিক করে দেবেন। পরে আপনার জিমেলে কতগুলো কন্ট্যাক্ট শো আছে এখানে কিন্তু দেখাবে, আর এখান থেকে আপনি স্ক্রল করে করে আপনার কন্ট্যাক্ট লিস্টটাকে দেখতে পারেন। এরপরে দেখুন উপরে একটা সার্চ আইকন পাচ্ছেন, এই সার্চ আইকন আপনি ক্লিক করে দেবেন। সার্চ আইকনে ক্লিক করার পর যে ফোন নাম্বারটা আপনি যে নাম দিয়ে সেভ করলেন সেই নামটা কিন্তু লিখে দেবেন। তো দেখুন আমি বিনচিনা লিখে দিয়েছি, এখানে বিনচিনা 2 নামটা কিন্তু চলে এসেছে, এর উপরে আমি ক্লিক করব। তারপরে দেখুন এখানে বিনচিনা 2 দেখাচ্ছে, ফোন নাম্বারটা কিন্তু এখানে দেখাচ্ছে। বিনচিনা 2-র যে ইমেলটা সেটা যদি আপনি অ্যাড করতে চান অ্যাড ইমেলে ক্লিক করবেন, যদি বার্থডে অ্যাড করতে চান এখানে আপনি ক্লিক করবেন, ঠিক আছে। ফোন নাম্বারটাকে যদি আপনি ডিলিট করতে চান ডিলিট আইকনে ক্লিক করবেন, যদি কিছু এডিট করার থাকে নাম বা ফোন নাম্বার তাহলে এখানে কিন্তু ক্লিক করবেন। তাহলে আপনারা এই ব্যাপারটা বুঝে গেলেন। এবার যে কন্ট্যাক্ট লিস্টটাকে আপনি যদি চান আমি প্রিন্ট করে রাখবো, মানে আমি বাড়িতে প্রিন্ট করে রাখবো। অনেক অনেক মানুষ আছে দেখবেন পুরনো মানে বয়স্ক লোকরা, মা বাবা অনেকেই আছে যারা কিন্তু মোবাইলের ফোন নাম্বারগুলোকে মানে সেভ কন্ট্যাক্টগুলোকে বার করে ফোন করতে পারে না, তাদের ক্ষেত্রে অনেক কাজে আসবে, ঠিক আছে। এখানে দেখুন আপনি একটা প্রিন্টের আইকন পাবেন, এই প্রিন্ট আইকন আপনি ক্লিক করে দেবেন। প্রিন্ট আইকনে যখনই ক্লিক করবেন এখানে আপনার কন্ট্যাক্ট লিস্টটা 1025 এখানে দেখাবে। তারপরে যে প্রিন্ট, এই প্রিন্ট আইকনে আপনি ক্লিক করবেন। তারপরে যে প্রিন্টের প্রিভিউটা এটা কিন্তু আপনাকে দেখাবে। এখানে দেখুন একটা অপশান হচ্ছে লেটার, ঠিক আছে, এইখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে যখনই ক্লিক করবেন এখানে লিখছে সেভ অ্যাজ পিডিএফ, এই সেভ অ্যাজ পিডিএফ আপনি ক্লিক করবেন। সেভ অ্যাজ পিডিএফ এ ক্লিক করার পর ডান দিকের কোনায় দেখুন এখানে একটা পিডিএফ বলে অপশান হচ্ছে, এই পিডিএফ এ আপনি ক্লিক করতে পারেন, ঠিক আছে। পিডিএফ এ আপনি যখনই ক্লিক করবেন এখানে আপনার একটা নাম দিয়ে দেবেন, যে কোনো আপনার এখানে লিখে দিন কন্ট্যাক্ট লিস্ট বলে লিখে দিন। দেখুন কন্ট্যাক্ট লিস্ট লিখে দিলাম। এবার এটাকে আপনি সেভ করে দিতে পারেন। এটাকে আপনি সেভ করে দিলেন, আপনার ফোনে যতগুলো কন্ট্যাক্ট লিস্ট আছে কিন্তু পিডিএফ আকারে সেভ হয়ে গেল। আপনি সেই পিডিএফ ফাইলটা আপনি যাকে খুশি তাকে কিন্তু শেয়ার করতে পারেন, এমনকি আপনি প্রিন্ট করে বাড়িতেও রেখে দিতে পারেন। যারা বয়স্ক লোক আছে তারা কিন্তু পড়ে পড়ে ফোন নাম্বারগুলো বার করে ফোন করতে পারবে, ঠিক আছে। তো আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন ফ্রেন্ড কীভাবে gmaile phone kumber save করে রাখতে হয়, যে ফোন নাম্বারটা সারা লাইফেও কিন্তু কোনোদিন হারাবার ই নাই। আর আপনাদেরকে সঠিকভাবে একটা জিমেল অ্যাকাউন্ট বানিয়ে রাখতে হবে, যেই জিমেল অ্যাকাউন্ট আপনারা সবসময় ব্যবহার করবেন আর সেই জিমেলের পাসওয়ার্ড জিমেলটা কিন্তু আপনাকে সঠিক ঠিকঠাকভাবে মনে রাখতে হবে। সঠিক জিমেল অ্যাকাউন্ট কীভাবে বানাতে হয় এটা যদি আপনারা জানতে চান তাহলে আমার চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে, এমনকি আপনার সামনেও ভিডিওটা শো হচ্ছে, এর উপরে ক্লিক করে কিন্তু আপনারা ভিডিওটা দেখতে পারেন। সো ফ্রেন্ড এই ছিল মূলত আজকের ভিডিও। যদি ভিডিওটা একটুও কাজের মনে হয় ফ্রেন্ড তাহলে একটাই রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে দিয়ে আছে বেল আইকনটা অলে সেট করে দেবেন। দেখা হবে ফ্রেন্ড আবার নতুন কোনো এক ভিডিওর সাথে, ততক্ষণের জন্য বাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।